হ্যালো এভরিওয়ান, আজকে নিউ অ্যানাদার ব্লগস। আজকে চলে আসলাম আমাদের বাসার যে শাকসবজি চাষ এবং আমাদের কলা গাছ লাগানো হয়েছিল 3 ফুট কলা গাছ, বিদেশি কলা গাছ, অস্ট্রেলিয়ান জাত। আমরা সেই হিসেবে কিনে এসেছিলাম। এই কলা গাছে দেখেন কত বড় একটা খান্দে কলা পড়ছে। আর উপরেতে কিন্তু দুই ঝোড়া কলা আমরা অলরেডি কেটে নিচ্ছি। এটা কিন্তু মন্তবান কলা না। এর কলার চারা নিয়েছিল 500 টাকা পিস। কলার খান্দিটা কিন্তু ভীষণ বড় কলা। আমার বাসা, এই যে আমি এখন আমার বাসায় আছি, এই যে আমার বাসা, বাসার এক সাইডে কিন্তু কলা গাছ লাগানো। আমরা বুঝতে পারছি যে এই যে কচু গাছ, কচু গাছের উপরেই কিন্তু কলা গাছটা বেশি বড় না, 4 ফুট 5 ফুট উঁচু কলা গাছে দেখেন কলার খান্দি পড়ছে, কত বড় খান্দি। আপনাদের কাছ থেকে দেখানোর চেষ্টা করব। কারোর যদি চারা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই চারা কিন্তু 500 টাকা করে পিস। কলা কিন্তু সেই বড় কলা, অনেক সুন্দর। এটা কিন্তু বর্তমান কলা না, এটা কিন্তু বিদেশি কলা। তো বন্ধুরা, আপনাদের যদি কলা গাছের চারা লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।